আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী, এরা মুনাফেক।
গোষ্ঠীতে মুনাফেক, সেটা আপনি কিভাবে বললেন?
এই তোমার নাম কি?
এই
তোমরা দেশ ধ্বংস করতেছো।
আমরা কিভাবে
এই যে তুমি এখন মব সৃষ্টি করতেছো।
আমি
মরণকালে ডোলবাসি বাজাবো কেন? যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে। বাংলাদেশের দেশের জন্য যদি কেউ যুদ্ধ করে, শহীদ বীর মুক্তিযোদ্ধা, ওদেরকে ডোলবাসি বাজিয়ে সিলেট দেওয়া হয়। আর আমি আপনি মরণ এই দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাইহিস সালামের বাঁশি ফুঁক দেওয়ার পরে, কোরআন তেলাওয়াত করে নামাজ রোজা করে ধ্বংস হবে না, একটা বাঁশির মধ্যে ফুঁক দিয়ে তো ওই কিয়ামতের কোন দিন হবে সেই বাঁশি আমার ভাগ্যে নাই। তাই আমি বলতেছি, যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য ঢোলবাঁশি বাজানো হয়, তাইলে আমিও তো দেশের জন্য, যেমন আমি বিদেশ থেকে টাকা পয়সা আনছি, এই দেশের কাজে লাগছে, আমি প্রত্যেক বছরে ব্যাট দিচ্ছি সরকারকে।
না মঈন ভাই, আমি বলছি কি, এইটা কি আপনি যে বলছেন মরণ করে আমার ঢোল বাঁশি বাজায়ও, এটা কি কোরআন হাদিসে কোথাও আছে, আপনি পেয়েছেন কিনা এটা বলুন।
এটা ইসরাফিল আলাইহিস সালামে বাঁশি বাজাবো সেই কথা কোরআনে আছে
হ্যাঁ, কিন্তু আপনার মরণকালে বা আমরা ব্যক্তি যদি মারা যায় তখন কি আমাদের ঢোল তবলা বাঁশি বাজানোর কোনো বিধান কোরআন হাদিসে আছে কিনা, এটা আপনি
সবাই।
না, কোরআন হাদিসে সেই বিধান নাই।
পেয়েছেন?
আমরা ঢোলের তালে তালে আমরা আল্লাহ আল্লাহ জিকির করি, ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয়।
এখন ভাইয়া আপনি বলছেন যে বিধান নেই, তা আপনি যে কথাটা বলছেন যে মানুষ এটা নিয়ে একটা প্রশ্ন রাখতে পারে না, বিভ্রান্ত হতে পারে না যে ভাই মহিউদ্দিন ভাই কথা বললো ঢোলবাজি বাসায় মরণকালে, তো এটা বিভ্রান্ত হবে না মানুষ?
মানুষ বিভ্রান্ত হবে এই কারণে, মানুষের ভুল ব্যাখ্যার কারণে। যেমন মোবাইল আগে ছিল না, এখন মোবাইল চালান। এখন বর্তমান যুগে এই যে মুক্তিযোদ্ধাদেরকে ঢোলবাসি, আগে গিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে উহুদের ময়দানে শহীদ জীবন, এটা মুক্তিযুদ্ধ হয়েছে, তাইলে ওই সময় তো আর ঢোলবাসি ছিল না। তাইলে এখন বর্তমান যুগের হালে আমার কথাটা ছিল মরণকালে ঢোলবাসি বাজাবো কেন? যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে, তো সেই মোল্লারে আমি কি জানাজা দেওয়া ভালো না ঢোলবাসি বাজাইয়া দাফন করা?
ভাই মইনুদ্দিন ভাই, ব্যক্তি বিশেষ যদি ভুল করে সেটা তো সবার উপর বর্তায় না, বর্তাবে সবাই?
না, বর্তা না,
মানে আপনি একটা ভুল করছে বা আমি করছি মনে করেন, এটা কি সবার উপর বর্তাবে? দেশ জাতির সবার প্রতি? এটাতে কেউ কামনা করে না। এখন আমার কথা হলো যে আপনি বলছেন যে কোরআন হাদিসে নেই, কিন্তু আপনি বলছেন যে আমার মরণ করলে ঢোল বাঁশি বাজায় ও ভাই ও পীরের ভাইয়েরা বা আমার ইসের ভাইয়েরা, এই কথা তো কোরআন হাদিসে নাই, এটা তো বাস্তব, তাই না ভাইয়া? তো এই কথাটা কি আপনার সংশোধন করা উচিত কিনা, আপনি কি মনে করেন?
না, এটা আমার জন্য প্রযোজ্য। আমি যেহেতু বলছি আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাসি বাজাবে, এটা আমার জন্য প্রযোজ্য, আপনাদের কারোর জন্য প্রযোজ্য না। কেন বলছি? আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী, এরা মুনাফেক, তাইলে এদের এরা কেন আমার জানাজায় আসবে? আমার জানাজায় আমার পাগলরা ঢোলবাসি বাজায় আমাকে দাফন করবে, আর না পারলে নাই। কিন্তু আমি বলি গেছি, আমার ওসিয়ত রেখে গেছি, যদি ক্ষমতা থাকে তাইলে করবে, আর নাইলে করবে না।
আচ্ছা, মোল্লার গোষ্ঠীতে মুনাফেক, সেটা আপনি কিভাবে বললেন?
এটা বলছি, আমার বাড়িতে যখন হামলা করে ভিডিও ফুটেজ আছে, এরা মাইকে বলতেছে একটা ফাতাও কেউ, গোলাম মঈনুদ্দিনের বাড়ির একটা ফাতাও কেউ ধরবেন না, অথচ মাইকে বলতেছে, কিন্তু মিডিয়ার সামনে দশ বিশ জন হুজুর বলতেছে, অথচ ভিতর দিয়ে আমার বাড়ির বদনা পর্যন্ত লুট করে নিয়ে গেছে।
ভিতর দিয়ে যে আপনার বাড়ির এগুলো সব নষ্ট করে ফেলছে, এটা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, ভিডিও আছে।
এইগুলোতে মোল্লারাই করছে সেটা কি প্রমাণ বাই করছেন?
সেই ভিডিও আছে, সেই ভিডিও আছে,
ওই ভিডিও আপনাদের আমাদেরকে দেখাতে হবে, আমরা তো এমন কোনো ভিডিও পাই নাই।
আছে আছে। আপনি শুধু নাঙ্গলকোটে ছয়টি মাজার হামলা লিখলে গুগলে আসবে।
কোন মোল্লায় করছে, কোন মোল্লায় করছে সেটা আমাদেরকে তো বলতে হবে। তা আপনি যে সবাইকে মুনাফিক বলতেছেন সেটা না, ওই যে উনি একজন আলেম, উনি কি মুনাফিক হয়ে গেছে? আচ্ছা আমাকে বলেন। আচ্ছা ভাই বলেন, বলেন, আপনি বলেন।
কার কার কথা? যারা ভণ্ড তাদের কথা বলছি
আমাকে বলেন, আপনি যে বলতেছেন সব মোল্লারা মুনাফিক, উনি একজন আলেম, আমি আমি বলি
আমি। আপনি আমি কই, আপনি কথা গোলাইতেছেন, আমি ভণ্ড মোল্লার কথা বলছি, আমি সব মোল্লার কথা বলি নাই।
উনি বলছেন সব উনি বলছে, উনি বলছে।
ওনার এখানে রেকর্ডিং আছে, বলে আমি বলি নাই, সব রেকর্ডিং আছে। যারা ধর্ম ব্যবসায়ী ভণ্ড, রেকর্ডিং আছে। এই তুমি তুমি
প্রশ্ন করো ভাইয়া, এই ভাইয়া প্রশ্ন করো, তুমি প্রশ্ন করো, সে কথা বলো, ঠিক আছে?
রেকর্ডিং আছে, তুমি তোমার নাম কি? এই তোমার নাম কি? এ তোমরাই দেশ ধ্বংস করতেছো।
এই এই
ও তাইলে এই যে তুমি এখন মব সৃষ্টি করতেছো।
আমরা কিভাবে আমি কোন
না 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 না,
এই যে একটা কথা সে বললো, সবাই ভাই, এই যে একটা বললো সব মোল্লাদেরকে আমি ভণ্ড বলছি, এর রেকর্ডিং আছে। তাইলে ভুয়া ভুয়া প্রচার করে করে আমাদেরকে মব সৃষ্টি করে, মব সৃষ্টি করে। অবশ্যই না।
কেন?
আলামিন আলামিন।
এখন এখন আমি এখন আবার আমি কাউন্টার দিকে গেছি, কাউন্টার।